আমার একটা বন্ধু ছিল। তো ওই বন্ধুরে নিয়ে একবার একটা দাওয়াতে গেছিলাম। তো যদি কারো বাড়ি দাওয়াত দেয় তাহলে কিন্তু খাবার-টাবার একটু দেরিতেই আসে সম্ভবত। মানে বেশিরভাগ ক্ষেত্রে একটু দেরিতে আসে। তারা রান্না-বান্না করে, তাদের একটু সময় লাগে খাবার-দাবার দিতে, ঠিক আছে? তো খাবার-দাবার দিতে একটু দেরি হয়ে গেছিল। তো আমার বন্ধু আবার ক্ষুধা বেশি। এজন্য ও একটার সময় খাওয়া শুরু খায় বা তার আগেই খায়। এখন ওইখানে দুইটা বাইজা গেছে, কিন্তু খাবার দেয় না। হয়তো আরও দশ মিনিট বা বিশ মিনিট বা ত্রিশ মিনিট দেরি হইতে পারে। এটা স্বাভাবিক। এটা আমাদেরও ই আছে, মানে ধৈর্য আছে এটা যে কোনো বাড়ি গেলে বা দাওয়াতে গেলে বা কোনো আ জায়গায় অনুষ্ঠানে গেলে সেখানে একটু দেরি হয়। বিয়ের অনুষ্ঠানে বা আ যে মরা বাড়ির অনুষ্ঠানে একটু দেরি হয়, ওইটা অসুবিধা নাই। আমার বন্ধুর একটু ক্ষুধা বেশি। এখন আমার বন্ধু মানে ওই আত যেখানে বেড়াইতে গেছি আত্মীয়টা আমার ছিল। আ তার আমার বন্ধু তো সরাসরি বলতে পারে না। এখন বন্ধু আমারে শুধু এরকম খোঁচা মারে, খোঁচা মারে। এ যে কই খাবার দেয় না কা, খাবার দেয় না কা, খাবার দেয় না কা, একটু খাবার দিতে বল। তাড়াতাড়ি যা হইছে ওইটা দিতে বল। আর রান্না করা লাগবে না। যেইটা হইছে সেটা দিয়ে দিতে বল। একটু খাবার দেয় না কা? কারণ আমি মনে, মনে কইতেছি যে এই বন্ধুরে নিয়ে কোথাও গেলে তো অসুবিধা। কারণ অ্যা তো ধৈর্য নাই কোনো। ধৈর্য নাই। কারণ আসলে ধৈর্য না থাকার কারণ আছে। কারণ হইছে তার পেটে খিদা অনেক। তার পেটে অনেক ক্ষুধা, এইজন্য সে খাবারের কথা বলতেছে, খাবার দেয় না কা, খাবার দেয় না কা। তো যার পেটে ক্ষুধা আছে, যার পেটে ক্ষুধা আছে, যার পেটে ক্ষুধা আছে, এখন সে কিন্তু খালি বলবে যে খাবার দেয় না কা, খাবার দেয় না কা, বুঝতে পারছেন? অন্য কেউ কিন্তু বলে না। অন্য সবাই কিন্তু চুপচাপ আছে এবং উম মানে আ পরিস্থিতি যেভাবে উম চলতেছে সেইভাবেই আছে। পরিস্থিতি অনুযায়ী মানে ব্যবস্থা যে বে- বিয়েবাড়ি আসছি, অনুষ্ঠান আছে বা ম্যা- দাওয়াতে আসছি, একটু দেরিতে খাবার দিবে, দেউক অসুবিধা কি? একটু দেরিতে দেউক অসুবিধা কি? একটু ধৈর্য ধরতে হইবে। কিন্তু ওই যে ক্ষুধা যার আছে সে কিন্তু ধৈর্য ধরতে পারবে না। সে কিন্তু বলবে খাবার দেয় না কা, খাবার দেয় না কা। তো অ্যাম- এরকম শুধু ব্যক্তি না, <scoffs> মানে গোষ্ঠী বা দল বা এরকম কিন্তু অনেকেই আছে যারা বা মানে যেইখানে যাবে সেইখানে বলবে খাবার দেয় না কা, খাবার দেয় না কা, তাড়াতাড়ি খাবার দাও, তাড়াতাড়ি খাবার দাও। কেন? এত খাবারের দরকার কি? মানে এত মানে এত অধৈর্য হওয়ার দরকার কি? খাবার তো দেবে ভাই, দেবে, একটু পর দেবে। হয়তো দশ মিনিট পর দেবে, ত্রিশ মিনিট পর দেবে, কিন্তু দেওয়াটা তো দেবে। না দিয়ে তো আর পারবে না। যেহেতু দাওয়াত দিছে, যেহেতু অ্যা নিমন্ত্রণ করছে, খাইতে নিছে, তো খাবার দিবে তো। ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন, খাবার দিবে। কিন্তু এখন ওইখানে যান, যাইয়ে বলেন খাবার দেয় না কা। ওইখানে যান, যাইয়ে বলেন খাবার দেয় না কা। ওইখানে যান, বলেন তাড়াতাড়ি খাবার দেন। কেন খাওয়ানোর জন্য এত অস্থির কেন? আসলে তো পেটে ক্ষুধা, মানে এখন খাবার সামনে দিলেই শাক হোক, মরিচ ভর্তা হোক, আলু ভর্তা হোক আর মাছ মাংস যেইটাই হোক, খাওয়া শুরু। খাবার দিলেই খাওয়া শুরু, কি?
হ্যাঁ, তো মানুষ গৃহস্থ যদি জানতে পারে যে ওই লোকটা ক্ষুধা বেশি, যে ধৈর্য ধৈর্য ধরতে পারে না, যে আমরা তো খাবার দিব কিন্তু একটু ধৈর্য ধরে খাইবি, কিন্তু সেই ধৈর্যটা ধরতে পারে না, তাহলে গৃহস্থ কিন্তু আপনারে আর দাওয়াত দিবে না। গৃহস্থ কিন্তু এখন খুব কি বলে মানে সচেতন হয়ে গেছে গৃহস্থরা। এখন তারা কিন্তু আর দাওয়াত দিবে না, তারা বলবে, জানবে যে ওইটা ওই লোকটারে দাওয়াত দিলে সে খাওয়ানোর জন্য মানে ব্যস্ত হয়ে যাবে, তো তারে কিন্তু আর দাওয়াত দেওয়া যাবে না, ঠিক আছে? সুতরাং ধৈর্য ধরেন, অসুবিধা নাই, খাবার পাবেন। আমি একটা বিয়ে বাড়ি গেছিলাম, ওরা বরপক্ষ আসতে দেরি করছে, আমরা কনে পক্ষে ছিলাম, তো বরপক্ষ আসতে দেরি করছে, তো তিনটা আমরা চিন্তা করছি যে বরপক্ষ এই আসবে এই আসবে, এরকম করতে করতে তিনটা বাজছে, তখনও বরপক্ষ দেখি আসে না। তখন আমরা বলছি যে একটু আমাদেরকে খাওয়াইলে ভালো হইতো, আমাদের তো ক্ষুধা লাগছে। তো এর ভিতরে বরপক্ষ চলে আসছে, আমরা একসাথেই খাইছি। তো এরকম দেরি হয়, দেরি যদি এটা অনুষ্ঠান উঠাইতে যায় তখন ওটা দেরি হইয়া যায়। হ্যাঁ, রান্না বান্না করতে, বিভিন্ন ই করতে, ঝই ঝামেলা করতে একটু দেরি হইয়া যায়, একটু ধৈর্য ধরতে হইবে। তো ধৈর্য ধরেন, খাবার দিবে, অসুবিধা নাই, কিন্তু এই যে বারবার যে বলেন খাবার দেয় না কা, খাবার দেয় না কা, এতে কিন্তু গৃহস্থ বিরক্ত হয়ে যাবে, বলবে যে আরে খাবার জন্য এত এত অস্থির কেন, এত অধৈর্য কেন, তাহলে আহ এ লোকের কিন্তু আর দাওয়াত দেওয়া যাবে না। তো আশা করি বুঝতে পারছেন।